বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের 44তম শাহাদাত বার্ষিকী। শ্রদ্ধার সাথে যিনি গণতন্ত্র, জাতীয় পত্রিকা সহ দেশের স্বাধীনতা, ভোটের অধিকার এবং কৃষকের সেই ধান ফলন থেকে শুরু করে যিনি এই দেশটাকে সোনার বাংলার দেশ হিসেবে গড়ে তুলেছিলেন, যার নেতৃত্বে বাংলাদেশে স্বনির্ভর, পরনির্ভরশীল ছাড়া একটি দেশকে বানিয়েছিলেন কৃষকের মায়া এবং মমতা দিয়ে, সেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের 44তম শাহাদাত বার্ষিকী। আজকের এই শাহাদাত বার্ষিকীতে সভাপতিত্ব করতেছেন এককালীন ছাত্রনেতা, সাবেক ছাত্রনেতা জননেতা জনাব তানভীর সিরাজ। আমাদের মাঝে যিনি উপস্থিত আছেন, ইতিমধ্যে আপনারা সকলে জানেন, তিনি আরেকটি প্রোগ্রাম, বিশাল প্রোগ্রাম কোনাবাড়িতে করে আমাদের মাঝে এসেছেন। এই দলটাকে তিনি অত্যন্ত ভালোবেসে নিজের মতো করে সকল নেতা কর্মীদেরকে নিয়ে যিনি মাঠ পর্যায়ে আছেন, বিগত দিনে আন্দোলনের সংগ্রামে যিনি রাজপথে ছিলেন, সেই লড়াকু সৈনিক আজকের প্রধান অতিথি জনাব শওকত হোসেন সরকার আমাদের মাঝে ইতিমধ্যে টঙ্গীতে আছেন। সাধারণ সম্পাদক আপনারা সকলে জানেন, আলহাজ ডক্টর রমজান সাহেব সুযোগ্য উত্তরসূরি, বিগত আন্দোলন সংগ্রামে যিনি নেতৃত্ব দিয়ে এসেছেন, সেই নেতা এম মঞ্জুর রনি সাহেব অল্প কিছুক্ষণের মধ্যে আসবেন। আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন বিএনপির সাবেক সভাপতি বশির আহমেদ বাচ্চু ভাই, আমাদের জননেতা জনাব বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব মনিরুল ইসলাম মনির, সাংগঠনিক সম্পাদক শওকত হোসেন বাবু, আমাদের মাঝে সিনিয়র সহসভাপতি গিয়াসউদ্দিন হাজী গিয়াসউদ্দিন সাহেব উপস্থিত আছেন, সিনিয়র যুগ্ম আহ্বায়ক আমাদের আমিরুল ইসলাম সাবেক ছাত্রনেতা, অনেক নেতৃবৃন্দ আছেন, বিভিন্ন ওয়ার্ডের নেতৃবৃন্দরা আছেন, আমাদের মহিলা দলের নেতৃবৃন্দ আছেন। সকলকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তারেক রহমানের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন জানাই। আজকে যাদের জন্য আয়োজন, ইতিমধ্যে আপনারা শুনেছেন, আমাদের গরিব দুঃখী মানুষের মাঝে ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান
বসেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের 44তম শাহাদাত বার্ষিকী শ্রদ্ধার সাথে যিনি গণতন্ত্র, জাতীয় পত্রিকা সহ দেশের স্বাধীনতা, ভোটের অধিকার এবং কৃষকের সেই ধান ফলন থেকে শুরু করে যিনি এই দেশটাকে সোনার বাংলার দেশ হিসেবে গড়ে তুলেছিলেন, যার নেতৃত্বে বাংলাদেশে স্বনির্ভর, পরনির্ভরশীল ছাড়া একটি দেশকে বানিয়েছিলেন কৃষকের মায়া এবং মমতা দিয়ে, সেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের 44তম শাহাদাত বার্ষিকী। আজকের এই শাহাদাত বার্ষিকীতে সভাপতিত্ব করতেছেন এককালীন ছাত্রনেতা, সাবেক ছাত্রনেতা জননেতা জনাব তানভীর সিরাজ। আমাদের মাঝে যিনি উপস্থিত আছেন, ইতিমধ্যে আপনারা সকলে জানেন তিনি আরেকটি প্রোগ্রাম, বিশাল প্রোগ্রাম কোনাবাড়িতে করে আমাদের মাঝে এসেছেন। এই দলটাকে তিনি অত্যন্ত ভালোবেসে নিজের মতো করে সকল নেতা কর্মীদেরকে নিয়ে যিনি মাঠ পর্যায়ে আছেন, বিগত দিনে আন্দোলনের সংগ্রামে যিনি রাজপথে ছিলেন, সেই লড়াকু সৈনিক আজকের প্রধান অতিথি জনাব শওকত হোসেন সরকার আমাদের মাঝে ইতিমধ্যে টঙ্গীতে আছেন। সাধারণ সম্পাদক আপনারা সকলে জানেন আলহাজ ডক্টর মান্নান সাহেব সুযোগ্য উত্তরসূরি, বিগত আন্দোলন সংগ্রামে যিনি নেতৃত্ব দিয়ে এসেছেন, সেই নেতা এক মঞ্জুর রনি সাহেব অল্প কিছুক্ষণের মধ্যে আসবেন। আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন বিএনপির সাবেক সভাপতি বশির আহমেদ বাচ্চু ভাই, আমাদের জননেতা জনাব বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব মনিরুল ইসলাম মনির, শওকত সাংগঠনিক সম্পাদক শওকত হোসেন বাবু, আমাদের মাঝে সিনিয়র সহসভাপতি গিয়াসউদ্দিন হাজী গিয়াসউদ্দিন সাহেব উপস্থিত আছেন, সিনিয়র যুগ্ম আহ্বায়ক আমাদের আমিরুল ইসলাম সাবেক ছাত্রনেতা, অনেক নেতৃবৃন্দ আছেন, বিভিন্ন ওয়ার্ডের নেতৃবৃন্দরা আছেন, আমাদের মহিলা দলের নেতৃবৃন্দ আছেন। সকলকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, তারেক রহমানের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন জানাই। আজকে যাদের জন্য আয়োজন, ইতিমধ্যে আপনারা শুনেছেন, আমাদের গরিব দুঃখী মানুষের মাঝে ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান।